চৌদ্দগ্রামে যে গ্যাসের সমস্যা, এটা নিরসনে আজকে বাখরাবাদ থেকে লোক আসছে। ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আজকে দুপুরের ভিতরে, ওনারা বলতেছে বৃষ্টি না হলে সব কাজ করতে পারলে আজকে দুপুরের ভিতরে কানেকশনটা হয়তো দিয়ে দিবে। আর আজকে না হলে ঈদের আগেও হওয়ার সম্ভাবনা নাই আর, কারণ বন্ধ হয়ে যাবে, বন্ধ ছুটিতে সবাই চলে যাবে ঈদের ছুটিতে। এই যে লাইনটা খাল খনন করার সময় যে ফেটে গেছিলো, এই লাইনটা এখন বিকল্প পদ্ধতিতে তারা জয়েন দিবে। এখন বলছে যে ভেকু লাগবে। ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আজকে দুপুরের <coughs> পরে গ্যাস লাইন চৌদ্দগ্রামে চালু হবে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। ওনারা কাজের জন্য রেডি। পৌরসভা থেকে ভেকু আসতেছে, ভেকু আসার পরে পানিগুলো সেচ করে এখানে বিকল্প ব্যবস্থা হয়তো করবে ওনারা, যেভাবেই করা প্রয়োজন ওরা করবে। বৃষ্টিটা যেন আল্লাহ এই মুহূর্তে না দেয়, একটু দোয়া করেন সবাই, যাতে আমাদের সংযোগটা দ্রুত হয়ে যায়, কোনো সব প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়। এই হচ্ছে বর্তমান চৌদ্দগ্রাম পৌরসভার গ্যাস লাইনের আপডেট।
কালকে পরশু করা বাজার হবো।